মৌলিক গেইটের সাহায্যে X-OR Gate বাস্তবায়ন করো। আজকের প্রশ্ন, আমরা এর উত্তর করতে চেষ্টা করব। সাধারণত X-OR গেটকে বাস্তবায়ন করতে হইলে তার আউটপুট সমীকরণ লিখতে হয়। X-OR গেটের আউটপুট সমীকরণ এ এক্সক্লুসিভ অর বি সমান A bar B plus A B bar. Logic চিত্রের সাহায্যে যদি আমরা এটাকে দেখাই, এ নট গেটের সাহায্যে A bar, B not gate that means B bar. এখানে আমরা দেখতে পাইতেছি এ বার বি, তাহলে এ বার থেকে বির থেকে মাঝখানে গুণ, তার মানে and gate. A B bar এর থেকে বি বার থেকে, that means A B bar মাঝখানে গুণ চিহ্ন, তার মানে অ্যান্ড গেট। এ বার বি এবং A B bar, A bar B A B bar, এই দুইজনের মাঝে যোগ চিহ্ন, তার মানে অর গেট। তাহলে হয় A bar B plus A B bar, অর্থাৎ এ এক্সক্লুসিভ অর বি। আমরা মৌলিক গেটের সাহায্যে X-OR Gate বাস্তবায়ন করলাম। ধন্যবাদ।